শাকিব খান অপু বিশ্বাসের সাম্প্রতিক দ্বন্দ্বে অধিকাংশ মানুষই ভিলেন হিসেবে দেখছেন বাংলা চলচ্চিত্রের এক নম্বর নায়ক শাকিব খানকে। এর মধ্যে একটি সাক্ষাৎকারে শাকিব খান ঘোষণা দিলেন তার চলচ্চিত্র ছেড়ে দেওয়ার সম্ভাবনার কথা। কালের কণ্ঠের সাথে এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয় এই ঘটনায় অপুর উদ্দেশ্য কি বলে মনে করছেন। তার উত্তরে শাকিব খান বলেন, অপুর উদ্দেশ্য নেই, অপুকে দিয়ে করানো হচ্ছে। অপু নিজেও বুঝতে পারছে না আমার কেরিয়ার ধ্বংস করতে চায় একটা গ্রুপ, তারা চায় আমি যেন ফিল্মে না থাকি। অপুকে তারা ট্র্যাপে ফেলে এই কাজ করে যাচ্ছে। আমি আর পারছি না, আমার কেরিয়ার ধ্বংস হলেই তো খুশি, তাই না? ঠিক আছে, তাহলে আমি ফিল্ম ছেড়ে দেব, আমি আর পারছি না। আরেক প্রশ্নে তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন, অনেকেই মনে করছে টেলিভিশনে আপনার বক্তব্য ছিল আইওয়াশ, এ বিষয়ে আপনার বক্তব্য কি? উত্তরে শাকিব খান বলেন, আমি সারা দেশের মানুষের সামনে কথা বললাম, সেটা আইওয়াশ হয়ে গেল। এখন আপনারা যদি ধরেই নেন তাহলে বলার কি আছে? দেখেন সব দোষ আমার, আমি গেল, আমাকে আপনারা ফাঁসি দিয়ে দিন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।